বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়ে রামনবমী পালিত হল হাবড়া অশোকনগরে। অশোকনগরে এবার বিজেপিকে রামনবমী পালনে রীতিমতো যেন টেক্কা দিল শাসক তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় অশোকনগরের কচুয়ামোড় মিলন সংঘ ময়দানে। সকাল থেকেই এখানে ছিল রামপুজোর প্রস্তুতি। সন্ধ্যায় রামপুজোস্থলে আসেন অশোকনগরের বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাপতি নারায়ণ গোস্বামী। নারায়ণ গোস্বামী দীর্ঘ সময় এই রাম পুজোয় ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরসভার সিআইসি সদস্য সমীর দত্ত, কাউন্সিলর সঞ্জয় রাহা, প্রাক্তন কাউন্সিলর অনুপ রায় থেকে শুরু করে আরও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৃষ্ণা চক্রবর্তী, হাবড়া 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রবীর মজুমদার, যুবনেতা প্রদীপ সিং, কুমার দত্ত সহ একাধিক নেতৃত্ব। যদিও নারায়ণবাবু জানান, নাগরিক কমিটির উদ্যোগে তাকে যখন রামপুজোয় আমন্ত্রণ জানানো হয়, তিনি সানন্দে সেই আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং রামচন্দ্র বিষ্ণুর অবতার, তাই তার অনুষ্ঠানে আসতে পেরে তার খুবই ভালো লাগছে। দীর্ঘ সময় ছিলেন এবং ভক্তদের মধ্যে খিচুড়ি প্রসাদও বিতরণ করেন। অন্যদিকে আজ সকাল থেকেই রীতিমতো নিয়মকানুন মেনে নিজের বাড়িতে রামনবমী পালন করা হয় প্রদীপ সিং এবং অদিতির বাড়িতে। অদিতি অশোকনগর কল্যাণগড় পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। প্রদীপ জানান, দীর্ঘদিন ধরেই পারিবারিক রীতি মেনে তাদের বাড়িতে বজরংবলী এবং শ্রীরামচন্দ্রের পুজো হয়। অদিতিও জানালেন যে রামচন্দ্র শুধু একটি বিশেষ রাজনৈতিক দলের নয়, হিন্দুদের দেবতা রামচন্দ্র। বিয়ে হয়ে আসার পরে তিনি দেখেছেন পারিবারিকভাবে এখানে পালিত হয়। বেশ কদিন ধরেই চলে অরন্ধন। রাম পুজো হয়ে যাবার পরেই তারা ঘরে আগুন জানাল। এ প্রসঙ্গে অদিতি কি বললেন শুনবো, বিধায়ক কি বললেন এবং অন্যান্য। নবমী একটা বিশেষ দলই মূলত পালন করে আসছিল। এবার দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করছে। আপনিও তৃণমূলের কাউন্সিলর, আপনার বাড়িতেও দেখা গেল রামনবমীর পুজো হচ্ছে, কি বলবেন?
দেখুন, রাম তো একার কোনো পার্টির না। আর যবে থেকে এই জয় শ্রীরামের এই নতুন বুলি শুরু হয়েছে, তার আগে থেকে, বহু আগে থেকে আমাদের পরিবারে পুজো হয়। আমি বাঙালি ঘর থেকে এসে এটা আমি আমার বাড়িতে কখনো দেখিনি রাম পুজো, এখানে এসে দেখছি রাম পুজো নিয়ে। সুতরাং এই তো এখন ইন্টারনেটের যুগে নতুন রামের হয়েছে এরকম দেখা গেল, যারা মিছিল করছে, কাটার নিয়ে মিছিল করছে, তাদেরকে যদি কিছু বলা হয় রামনবমীর পুজো কিভাবে হচ্ছে, কি বৃত্তান্ত, তারা কিছুই জানে না। সুতরাং এগুলো মানুষ বোঝে। আর কোনো পার্টির রাম নয়, রাম সবার।
রামচন্দ্র সবার।
একদম।
সকাল থেকেই কি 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 কিভাবে কিভাবে পুজো পালন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের যেরকম শীতলা মায়ের পুজোতে থাকে যে আমরা গ্যাস ধরাই না, আগুন ধরাই না, যখন পুজো হবে তারপরে আমরা উনুন ধরাবো। এবং আমাদের আগের দিন রাত্রিবেলা থেকে এই আয়োজনের শুরু হয়। আমার শাশুড়ি যিনি আছেন তিনি উপোস করেন, উপোস করে ভোগ নিবেদন করেন, তারপরে সকাল থেকে আমরা এই পুজোর আয়োজন করি।
হ্যাঁ, কতটা ভালো লাগছে এই যে রীতি রিচুয়াল এগুলো মেনে পুজো হচ্ছে রামচন্দ্রের।
দেখুন, ভালো তো অবশ্যই লাগে, যে কোনো পুজো ভালো লাগে। রামচন্দ্রর পুজোও যেরকম ভালো লাগে, আমাদের সব পুজোই সেরকম। পুজো মাত্রই আমাদের কেমন একটা মনের শান্তি করে দেয়। আর রামচন্দ্র এটা নতুনভাবে আমি এসে দেখছি, যেহেতু এরা পুজোটা অনেক আগে থেকে, এদের ঠাকুর দাদারও আগের আমল থেকে আসলে পুজো সবাই করে। খুবই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যতক্ষণ না পুজো হবে ততক্ষণ, পুজো হয়ে গেলে তারপরে আমরা রান্না করব।
মানে আজকে পুরো অরন্ধন, রান্না হবে না।
খুবই ভালো লাগছে।
আপনার নাম আর কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
অদিতি সিং, অশোকনগর কল্যাণগড় পৌরসভার 3 নম্বর ওয়ার্ড।
সর্ব কর্মসু দমন ঋষির অগ্নি দেবতা বিষ্ণু পছন্দ অগ্নি
বছরের প্রথম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রামনবমী পালন। বিজেপিরা বলতে চাইছে যে এটা আগে আমরা করতাম, তো এই বছর প্রথম কেন, কি উদ্দেশ্যে শুরু হলো?
প্রথম কথা হচ্ছে রাম নবমী বলতে রাম ঠাকুর সবার, রামচন্দ্র সবার, হিন্দুদের আমাদের
স্থাপনে বিনয়গ। ওং ভূ স্বাহা, ওং ভূ স্বাহা,
ওম ভুব স্বাহা, ওম ভুব স্বাহা,
সবারই ভগবান হচ্ছে রামচন্দ্র। তো বিজেপির একার তো ভগবান নয়, তা আমরা কেন এই পুজো করব না? তাই দিদি বলেছেন যে সবাই রামচন্দ্র সবার,
ওম
ওং নারায়ণ
তা সবাইকে রাম পুজো করতে বলেছেন।
নারায়ণ স্বাহা,
এটা তো বিজেপি তৃণমূল বলে কোনো ব্যাপার নেই, এখানে রাজনীতির কোনো ব্যাপার নেই, এটা পুজো সবার, ধর্ম সবার।
ওম নারায়ণ স্বাহা, ওম শ্রী নারায়ণ স্বাহা, ওম নারায়ণ শ্রী স্বাহা, ওম নারায়ণ শ্রী স্বাহা, ওম নারায়ণ
তো এই বছরে যে প্রথম শুরু হলো আপনাদের, তো এটা কি প্রতি বছর এরকম চলতে থাকবে?
ইচ্ছা তো আছে, দিদি বলেছেন যে যতবার দিদি যতবারই থাকবেন তো এই পুজো চলতেই থাকবে।
স্বাহা, ওম ভুব স্বাহা,
এটা কি এরকম হতে পারে যে হিন্দুত্ব ভোটের জন্য
ওং বামদেবতা বিষ্ণুগ্নি
না না, এটা
26 সালের হিন্দুত্ব ভোটটা নেওয়ার জন্য এই পদ্ধতি নতুন করে?
দেবতা
না, এটা কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপার না, এটা সবই ভুল।
অগ্নি ধ্যানে বিনয়গ। ওং
হিন্দু বা মুসলমান বলে কোনো ব্যাপার নেই। দিদি সব ধর্ম দিদির কাছে সমান।
চত্রা চত্রাইটি ইমানি লয় অশ্ব পানান্ত ওং ভূ
এটা আমাদের হিন্দুদের যেমন
ওম
স্বাহা।
রামচন্দ্র পুজো আছে, আবার মুসলমানদের ঈদ সব রকম আছে।
ভুব স্বাহা, ওম নারায়ণ স্বাহা, ওম নারায়ণ স্বাহা।
আমরা হিন্দু বলে রামচন্দ্রকেও মানি, আবার মুসলিমরা যেমন ঈদ মানে বা ভগবান মানে, আল্লাহ মানে, আমাদের সাথে সবাই সমান হিন্দু ধর্মে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম টুম্পা সরকার, আমি 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনারা যারা যারা।
অশোকনগরের নাগরিক সমাজ আয়োজিত আজকের কচুয়া মিলন সংঘের মাঠে শ্রী শ্রী রামচন্দ্র তার পুজো অনুষ্ঠান চলছে। এখানে হোমযজ্ঞ এখন শুরু হলো, এরপরই প্রসাদ বিতরণ হবে। এখান থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়। তো আমরা জানি যে ভগবান রামচন্দ্র হচ্ছে বিষ্ণুর সপ্তম অবতার, মানবীয় রূপে সপ্তম অবতার। সুতরাং আমাদের হিন্দু সনাতন ধর্মের কাছে তিনি পূজ্য। সেই পূজনীয় সেই মানুষের, সেই দেবতার বিগ্রহের সামনে আমরাও প্রার্থনা করি যে দেশের ঐক্য, দেশের সম্প্রীতি, সৌহার্দ্য, সংহতি যেন বজায় থাকে, যেন মানুষে মানুষে হানাহানি কাটাকাটি বন্ধ হয় এবং প্রত্যেকটা মানুষের যেন সমৃদ্ধি হয়।
এটা কি প্রত্যেক বছরই হয় না এবছর নতুন হলো?
আমাকে তো দেখুন, এরা প্রত্যেক বছর করে কিনা ওটা আমি বলতে পারবো না। আমাকে এবছর আমন্ত্রণ জানানো হয়েছে, আমি এসছি। যদি অন্য কারো আমন্ত্রণ জানাতেন বা জানান, আমি নিশ্চয়ই আসবো।
জায়গায় রাম পুজো এবং মিছিলের আহ্বান করেছে চারিদিকে, কিভাবে দেখছেন আপনারা?
না না, এটা তো অত্যন্ত আনন্দের ব্যাপার, অত্যন্ত খুশির ব্যাপার যে আজকে রাম যে কতখানি জায়গা জুড়ে রয়েছে বাংলার, সেটা তারা প্রমাণ করছে। হ্যাঁ, বিলম্ব হলেও মানে বিলম্বিত বোধোদয়, তাদেরকেও সাধুবাদ জানাই। যারা আজকে তৃণমূলের পক্ষ থেকে যারা মিছিল করছেন, যারা রাম নামে ধ্বনি দিচ্ছেন, যে রাম ধ্বনি শুনে, জয় শ্রীরাম শুনে তাদের যে পুরোধা, তিনি গালাগাল এটাকে ভাবতেন, তা আজকে যে তিনি এটাকে গালাগাল ভাবছেন না, আমি মনে করি এটা রাম ভক্তদের বাংলা, সারা বাংলা রাম ভক্তদের জয়, যে আমরা তাদের মধ্যে এই বোধের সঞ্চার করতে পেরেছি যে রামকে অবজ্ঞা করে, রামকে ছোট করে আপনারা কিছু করতে পারবেন না, রামকে আপনাদের স্বীকার করতে হবে।